ইরানে ইসরায়েলের হামলার পর মধ্যপ্রাচ্যে এক নতুন ভূরাজনৈতিক সংকটের আশঙ্কা দেখা দিয়েছে, কেননা ইরান বেশ আগে থেকেই সর্বোচ্চ সামরিক প্রস্তুতির মধ্যে রয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক বিবৃতিতে বলেন, এই অভিযানের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক মিসাইল ও সামরিক সক্ষমতা। নেতানিয়াহু বলেন, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ এই অভিযান অব্যাহত থাকবে। ইরানের রাজধানী তেহরানে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। তেহরান ও এর আশপাশের এলাকায় অবস্থিত ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনাগুলোর উপর আকাশপথে একাধিক হামলা চালায় ইসরায়েলি বাহিনী। শুক্রবার ভোরে চালানো হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেন সালামি সহ জ্যেষ্ঠ পরমাণু বিজ্ঞানী এবং কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। নেতানিয়াহু বলেছে, ইসরায়েলের হামলা চলবে। আমেরিকাও এ হামলার ব্যাপারে জানত আগে থেকেই। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, তেহরানে ইসলামিক বিপ্লবী গার্ডের সদর দপ্তরে হামলা চালানো হয়েছে। হামলার পর আগুন জ্বলতে দেখা গেছে মধ্য ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনাতে। ইসরায়েলের পক্ষ থেকে ইরানে আগাম প্রতিরোধমূলক হামলা চালানো হয়েছে। অদূর ভবিষ্যতে ইসরায়েল রাষ্ট্র ও এর বেসামরিক জনগণের বিরুদ্ধে মিসাইল আর ড্রোন হামলার আশঙ্কা থেকে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় আগাম প্রতিরোধমূলক হামলা চালানো হয়েছে।
تصاویری که ملاحظه می‌کنید تصاویری هست که
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক বিবৃতিতে বলেন, এই অভিযানের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক মিসাইল ও সামরিক সক্ষমতা। নেতানিয়াহু বলেন, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ এই অভিযান অব্যাহত থাকবে। এদিকে হামলার পর তেহরানের ইমাম খোমেনি আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজ ওঠানামা স্থগিত করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আল জাজিরা জানায়, তেহরানের উত্তর পূর্বাঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানের সংবাদ মাধ্যমগুলো বলছে, তেহরান জুড়ে ছয় থেকে নয়টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হামলা হয়েছে আবাসিক ভবনেও। হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল নিজের ভূখণ্ডেও সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে। দেশটির সামরিক মুখপাত্রের দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, স্থানীয় সময় ভোর তিনটা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সারা দেশে সব ধরনের শিক্ষামূলক কার্যক্রম, সমাবেশ এবং কর্মক্ষেত্রের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। দেশের প্রতিরক্ষা নীতিতে তাৎক্ষণিক পরিবর্তন আনা হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইরানে ইসরায়েলি বাহিনীর অভিযানের সঙ্গে যুক্তরাষ্ট্র সম্পৃক্ত নয়। ওয়াশিংটনের সর্বোচ্চ অগ্রাধিকার হল ওই অঞ্চলে মার্কিন বাহিনীর সুরক্ষা নিশ্চিত করা। ইরানে ইসরায়েলের হামলার পর মধ্যপ্রাচ্যে এক নতুন ভূরাজনৈতিক সংকটের আশঙ্কা দেখা দিয়েছে, কেননা ইরান বেশ আগে থেকেই সর্বোচ্চ সামরিক প্রস্তুতির মধ্যে রয়েছে। তার মধ্যে ইসরায়েলের গোপন পারমাণবিক তথ্য হাতিয়ে নিয়ে নিজেদের অবস্থান শক্তিশালী করেছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের এই হামলা একদিকে যেমন তাদের নিরাপত্তার অবস্থানকে শক্তিশালী করেছে, তেমনি ইরানকে প্রতিশোধে উস্কে দিয়েছে।
که ملاحظه می‌کنید تصاویری هست که.